আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। আমার সামনে যে কাঁচা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা একটা ১২ ফিটের রাস্তা। আর ওই যে সামনে আপনার ৩০ ফিটের রাস্তা দেখা যাচ্ছে। সামনে যে অটো দাঁড়ায় আছে ওটা হচ্ছে ৩০ ফিটের রাস্তা। এই যে এখান থেকে কাঁচা রাস্তা চলে গেছে আপনার সামনেই ৩০ ফিটের একটা রাস্তা পাবেন। আমি আপনাদের এখন ওই যে অটোটা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে অটো, এবং ওই যে একটা ট্রাক যাইতেছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মেন রাস্তা, ৩০ ফিট রাস্তা। এই যে ট্রাকটা যাচ্ছে এটা হচ্ছে ৩০ ফিটের রাস্তা। এখান থেকে চলে আসছে একটা কাঁচা রাস্তা, এই যে এটা হচ্ছে ১২ ফিটের রাস্তা। এবং আশেপাশে এই যে বাড়িঘর আছে, এদিকে আশেপাশে ভাড়া চলে। এখানে যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এবং নতুন বাড়ি করতেছে। আমি আপনাদের এখান দিয়ে একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, হচ্ছে কাঁচা রাস্তা। এখানে আশেপাশে ভাড়া চলে, প্রচুর ভাড়ার চাহিদা। মিল ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই যে বাড়ি ঘর আছে এদিকে, এই যে বাড়ি ঘর আছে। এটা হচ্ছে রাস্তা, একটা ৬ ফিটের রাস্তা পাবেন। এটা হচ্ছে ৬ ফিটের রাস্তা বাড়ি যাওয়ার। এই যে এখানে মিটার আছে আপনার, এই যে দুইটা মিটার আছে। এই বাড়িটা আপনার বিক্রি হবে, এই বাড়িটাই বিক্রি হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে আপনার ২ কাঠা, ২ কাঠা জমি সহ এই বাড়িটা বিক্রি করা হবে। অনেক সুন্দর বাড়ি, দেখেন। আমি আপনাদের বাড়ির সামনের পজিশনটা দেখাচ্ছি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আপনার এই বাড়িতে এই যে এই রাস্তাটা আপনার ৬ ফিটের রাস্তা পাবেন বাড়িতে ঢোকার জন্য। আর এখানে আপনার ৬টা রুম আছে এবং পাশে একটা রুম আছে। এটা হচ্ছে পকেট রুম। আর এখানে সব হলো অ্যাটাচড। যেগুলো রুম দেখবেন প্রত্যেকটা রুমে আপনার অ্যাটাচ বাথরুম সহ দেওয়া আছে। এগুলো সব। একটা রুম তো দেখানো যায় না। আচ্ছা ঠিক আছে, এদিকে দেখাই। দেখেন একটা রুম খুলেন, আমি দেখাই। এই ছোট একটা পকেট রুম আছে এখানে। বর্তমানে ১৫,০০০ টাকা ভাড়া আসে। জমির পরিমাণ হচ্ছে আপনার ২ কাঠা, ৬টা রুম এবং পকেট রুম সহ আপনার ৭টা রুম আছে। যেটা হচ্ছে পানির ট্যাঙ্কি। যারা যারা ছোটোখাটো বাড়ি চান তারা এই বাড়িটা নিতে পারেন, কম দামের ভিতরে ভালো বাড়ি।
এখানে একটা আমি রুম দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে রুমের কন্ডিশন। এই যে ভিতরে অ্যাটাচ বাথরুম আছে। এটা হচ্ছে রুমের সাইজ। রুম অনেক বড় বড় রুম করা, সুন্দরভাবে করা হয়েছে। টোটাল রুম হচ্ছে আপনার ৭টা এবং ১৫,০০০ টাকা রানিং ভাড়া আসে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Hasan Sarkar property Business-এর সাথে অ্যাড থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন। যে যেরকম ভিডিও চান কম বাজেটের ভিতরে তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।